তো গাইজ, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ প্রস্তুতি, মানে হচ্ছে রবিবার। তো আগামীকাল সোমবার, এই শ্রাবণ মাসের শেষ সোমবার, জল ঢালার শেষ দিন। তো তারই উদ্দেশ্যে এই ভিডিওটি। তো আপনারা পুরো ভিডিওটি বন্ধুরা যদি সময় থাকে হাতে অবশ্যই পুরোটা দেখবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের স্পেশাল ভিডিও। তো প্রথমেই চলে এসেছি আমি কান্দি বাস স্ট্যান্ড, একদম গঙ্গার ধারে, যেখানে সবাই স্নান সেরে জল ভরে নিয়ে তারপরেই যাত্রা শুরু করে। তো গাইজ, দেখাচ্ছি আপনাদেরকে পুরো গঙ্গার ধারের দৃশ্যটা। আজকের পরিস্থিতি খুবই খারাপ, একদম দেখছেন তো পুরো কাদায় ভরে গেছে চারিদিক, কারণ এখান থেকে সবাই স্নান করে উঠছে, পায়ে পায়ে জল, গায়ে জল। তো এই হচ্ছে গঙ্গার ধার, এখান থেকে একদম ব্রিজ কাছে, এটাকে বলে ব্রিজ ঘাট বা কান্দি বাস স্ট্যান্ড ব্রিজ ঘাট। তো এখান থেকেই ম্যাক্সিমাম মানুষ স্নান করে এখান থেকে জল ভরে নিয়ে বাবার মাথায় ঢালার জন্য যাত্রা শুরু করে এখান থেকে। তো আমি ভাবলাম ভিডিওটা এখান থেকেই করা যাক, তাই শুরুটা এখান থেকেই করলাম। আর এই হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদের রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু। এখান থেকেই যোগসূত্র মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় যাওয়া যায় এই গঙ্গার ব্রিজ পার করেই। তো এখান থেকেই ভিডিওটা শুরু করলাম আপনাদের উদ্দেশ্যে। যারা পুণ্যার্থী তারা এখান থেকেই স্নান করে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য এখান থেকেই রেডি হচ্ছে। তবে ঘাট থেকে উঠে এখানে একটি বাবার বড় আকারের শিবলিঙ্গ রয়েছে, যেটা আপনাদেরকে দর্শন করাচ্ছি। নানান ধরনের বাড়ির পূজার সামগ্রীও এখানে বিক্রি হচ্ছে, অনেকে চুড়িও পরছে। এক বিশাল আকারের হনুমানজির মূর্তি আসছে সামনে দিয়ে গাইজ। তো এই টিমটির সঙ্গে কথা বলার চেষ্টা করব, তো সাথে থাকবেন। তো যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা বলা যাক।
হরে হরে মহাদেব। ভাইরা তোমরা কোথা থেকে আসছো?
আমরা কান্দি থেকে।
কাঁদি থেকে আসছো। এরপরে জল ভরবে দিয়ে কোথায় যাবে আবার?
আবার কান্দি।
আবার কাঁদি দিয়ে যাবে। তোমাদের মন্দিরের নামটা একটু বলো।
আমাদের দোহালিয়া মনসাতলা, দোহালিয়া মনসাতলা।
আরেকবার বলো। গোয়ালিয়া মনসাতলা। তোমাদের এই টিমটাই তো? আমাদের ক্যাম্পটি করা হয়েছে কলাবাগান ওভারফ্লাইয়ের নিচে। আমি আছি গঙ্গার ব্রিজের একদম উপরে। তো আপনাদেরকে নিয়ে যাব উত্তরপাড়ার মোড় হয়ে একবারে সোজা কলাবাগানের দিকে। তো গাইজ আমি এখন আছি গঙ্গার একদম ব্রিজের উপরে। তো প্রথমেই আমি যে স্নানের ঘাটটি দেখেছি সেটা এই গঙ্গার ব্রিজের উপর থেকে দেখা যায়। আমি একটু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এনারা তো কাদির লাইনে যাচ্ছে, অনেকে সাগরপাড়ার লাইনেও যায় জল ঢালতে।
এখানে আসলাম, জলটা জল তুললাম, ভোলে বাবার মাথায় জলটা ঢেলে দেবো।
কোথায় বাড়ি তোমার?
জল রাজাপুর বটতলা মোড়।
আচ্ছা, আবার ওইদিকে সাগরপাড়া লাইনে গিয়ে জল ঢালবা তাই তো?
আবার তারকেশ্বরের মাথায় জল ঢালবো সাগর পাড়ায়।
আচ্ছা সাগরপাড়া, ঠিক আছে। হর হর মহাদেব। তোমরা কোথা থেকে আসছো ভাই?
চড়াপুর থেকে।
চড়াজাপুর। এই গঙ্গায় স্নান করে কোথায় যাবে আবার?
গঙ্গায় স্নান করে সাগরপাড়া যাবো।
সাগরপাড়ায় জল ঢালবে তাই তো?
হ্যাঁ,
আর তোমাদের টিমে কতজন এসছো?
আমরা মিনিমাম কুড়ি তিরিশ জন এসেছি।
কিন্তু তোমাদের কই কুড়ি তিরিশ জন দেখছি না যে?
সবাই নিচের দিকে আছে।
ও সব স্নান করতে গেছে না?
হর হর মহাদেব।
তবে ব্রিজ পার করেই সোজা যাবে যেটা রাস্তা, সেটা হচ্ছে ফারাক্কা, এবং বাঁ দিক দিয়ে খাগড়াঘাট রেল স্টেশনের দিকে ঢুকেই কাঁদি যাওয়ার রাস্তা দিয়ে আমাদের ক্যাম্প পাবেন। আপনারা রাস্তায় যেতে এরকমই অনেক ক্যাম্প দেখতে পাবেন। আর এই ক্যাম্পটি ঠিক আমাদের ক্যাম্পের আগেই রয়েছে। আর এই হচ্ছে বহরমপুর বাইপাস, ঠিক এর নিচেই আমাদের ক্যাম্পটি আজকে রয়েছে। তবে এটা সম্বন্ধেও যারা জানতে চাও তারা কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি বাইপাস নিয়ে একটি ভিডিও তুলে ধরবো এর পরের ভিডিওতে। তো এখানেই আমাদের ক্যাম্প, তো চলুন। আর এই ক্যাম্প শুরু হয় প্রথমেই মহাদেবের আরাধ্য করেই, মহাদেবের পুজো দিয়েই শুরু হয়েছে আমাদের ক্যাম্প।
আর এখানে রীতিমতো শুরু হয়ে গেছে ভক্তদের জন্য চা থেকে শুরু করে জল, বিস্কুট, শরবত, খিচুড়ি ভোগ, বিভিন্ন কিছু এখানে সকাল থেকেই উন্মাদনা শুরু হয়ে গেছে। আর এরকম প্রত্যেকটি ক্যাম্পেই রয়েছে এরকম বাঁক রাখার জায়গা ভক্তদের জন্য, যারা দূর থেকে জল কলসি করে যে ঘাড়ে করে নিয়ে আসে এবং সেটা রাখার জন্য একটা স্থায়ী জায়গার দরকার, আর সেই সেটার জন্যই এই প্রত্যেকটা ক্যাম্পে এরকম বাঁক রাখার জায়গা করে দেওয়া হয়। আর পাশেই রয়েছে ট্রেনের লাইন, তো পাশ দিয়ে ট্রেনও চলে যাচ্ছে। একটা দারুণ দৃশ্য, পরিবেশটাও খুব সুন্দর। আর এখানে দেখা যাচ্ছে ব্রাইট জোনের অ্যাড ইন্দ্রপ্রস্থ, যার একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এর সাথে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কমিটির মেম্বার্সদেরকে। ওম নমঃ শিবায় সেবা সমিতি, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার হচ্ছে এটাই। আপনারা চাইলেও ভক্তের সেবায় নিমজ্জিত হতে পারেন আমাদের সেবা সমিতি কমিটিতে। কোথা থেকে আসছো ভাই?
কান্দি থেকে।
কান্দি থেকে। কান্দি দিয়ে গঙ্গায় স্নান করলা?
গঙ্গা স্নান করলাম, যশোরে যাবো আমরা।
যশোরে যাবা, ঠিক আছে। তোমাদের টিম এটা তো?
আমাদের টিম এটা।
তবে দেখে কষ্ট হচ্ছে, কিন্তু দেখাতেই হবে আপনাদেরকে। দেখুন, সাধারণ মানুষ যারা নর্মাল তারা শুদ্ধ নয়, এই যে এই বোনটাও হ্যান্ডিক্যাপ্ট অবস্থায় তার মা তাকে নিয়ে যাচ্ছে বাবার কাছে। এই সমস্ত দৃশ্যগুলো যখন দেখি তখন মনে কষ্ট হয় ঠিকই, কিন্তু মনের মধ্যে আলাদা শক্তি কাজ করে। এগুলো দেখে মনে হয় যে না, প্রভু আমাদের সাথেই আছে সবসময়। তাই সবাই বলি একবার জয় ভোলানাথের জয়। আর এই হচ্ছে বিল্টুদা, আমাদের অন্যতম এক উদ্যোক্তা আমাদের ওম নমঃ শিবায় কমিটির। দুপুর হয়ে গেছিলো, কাজের চাপ বেড়ে গেছিলো, তাই প্রচণ্ড ছেলেপেলে খাটা শুরু করে দিয়েছিল। সমস্ত দাদারা প্রচণ্ড হেল্পফুল। দুপুর শেষের দিকে তাই মানুষের ঢলও বাড়ছে, তো আমরা ওই জন্য প্রস্তুত হয়ে গেছিলাম। আরও প্রচণ্ড কাজের চাপও বেড়ে গেছিলো, মানুষকে পরিষেবা দিতে হবে।
আমরা মানুষকে পরিষেবা দেওয়ার পাশাপাশি পরিবেশ সচেতনতাও মাথায় রেখে কাজ করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দাদারা সঙ্গে সঙ্গে প্লাস্টিকগুলো যতটা পারছে তাড়াতাড়ি রাস্তা থেকে এক জায়গায় স্টোর করছে। তবে আমি অনেক দাদাদের নামও জানি না, অনেক দিদির নামও জানি না, কিন্তু আমি সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের কমিটির। এরকম যেন আমরা সারা জীবন মানুষের পাশে থাকতে পারি, এইভাবেই যেন ভক্তদের সাথে আমরা সারা জীবন পরিষেবা দিয়ে চলতে পারি। তবে শেষ প্রস্তুতি, সন্ধে নেমে গেছে, এবার মানুষের ভিড় প্রচণ্ড বাড়তে শুরু করলো। তবে এই চাপ আমাদেরকে সামলাতেই হবে, তাই শুরু করছি আবার। এই সন্ধেবেলায় খিচুড়ি ভোগ দেওয়া শুরু হয়ে গেছে আমাদের, এরপরে আমাদের বোঁদেও আছে। দাদা রেডি, তার সাথে আমরাও রেডি হয়ে গেছি। আমাদের শেষ প্রস্তুতি, পরিষেবা দেওয়ার জন্য একদম ছেলেপিলে সব রেডি।
তবে সবশেষে পাওয়া গেল আমাদের এই দুই ভক্তকে, ছাইভস্ম মাখা ভক্ত।
এবারের বিশেষ আকর্ষণের মধ্যে এই যে এইগুলো রয়েছে, বিভিন্ন কমিটি বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি নিয়ে জল ঢালতে যাচ্ছে। এই হনুমানজির মূর্তিটাও দেখতে অসাধারণ ছিল, এর সাথে মা কালীও আছে। এরকম নানান ধরনের মূর্তি সমস্ত ভক্তরা এইভাবে বানিয়ে নিয়ে যাচ্ছে জল ঢালার উদ্দেশ্যে। আমাদের এবার বোঁদের পর্ব শুরু, সমস্ত ভক্তদেরকে বোঁদে প্রদান করা হচ্ছে। এই ছত্রপতি শিবাজির মূর্তিটি দেখার মতো ছিল, এটা বিশেষ আকর্ষণ মনে হচ্ছে এবছর। এর সাথে আরেকটি নতুন বাঘ দেখায় আপনাদেরকে। এই যে ভক্তরা খুব সুন্দরভাবে টেডি বিয়ার দিয়ে এই বাঘটি তৈরি করেছে, কি দারুণ লাগছে দেখুন। আমাদের ক্যাম্প থেকে যারা এইদিকের উদ্দেশ্যে জল ঢালতে যাচ্ছে তারা বেশিরভাগই কাদির কলেশ্বর মন্দির, এছাড়া ছোট ছোট গ্রাম রয়েছে, সেদিকেই সবাই জল ঢালতে যাচ্ছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata guys.